দুই হাজার দুই সালে জাপান দক্ষিণ কোরিয়া আসরের বিশ বছর পর qatar দিয়ে বিশ্বকাপ football এর আয়োজক তকমায় ফিরেছিল asia তে। এবার এত অপেক্ষা করতে হচ্ছে না, ফের বারো বছরের ব্যবধানে আবারও বিশ্বকাপ আয়োজিত হবে asia য়। দু হাজার চৌত্রিশ সালে fifa বিশ্বকাপ football এর আয়োজক saudi আরব। মুসলিম দেশ ও নিজেদের আলাদা সাংস্কৃতিক আবহ থাকায় আসর জুড়ে সেবার মদ্যপান ও alcohol নিষিদ্ধ থাকবে। এলবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ইংল্যান্ডে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত প্রিন্স খালিদ বিন বান্দার। শুধু মাঠে নয়, ফ্যানজোন কিংবা হোটেলেও থাকবে মদ্যপানে পুরোপুরি নিষিদ্ধ। খালিদ বিন বান্দার জানান, এই মুহূর্তে alcohol পুরোপুরি নিষিদ্ধ। alcohol ছাড়া অনেকভাবেই মজা করা যায়, এটা শতভাগ জরুরি নয়। তবে পান করতে চাইলে সেটা সৌদি ছাড়ার পর। সবারই নিজস্ব সংস্কৃতি আছে, আমরা নিজস্ব সাংস্কৃতিক গণ্ডির মধ্য থেকেই সবাইকে স্বাগত জানাতে চাই। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।